আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, এই দুনিয়াবাসী মা বাবার খেদমত করে যাও, কারণ মা বাবার খেদমত যারা করবে তাদেরকে আমি আল্লাহ পাক কবুল করব। যারা মা বাবার খেদমত করবে না, যদি পীর সাহেব কেন, মক্কা মদিনার ইমামও যদি হয়, ওই সন্তানকে আমি আল্লাহ জান্নাতে দিব না। মা যদি কদ্দুর কষ্ট পায় তাহলে আমার আল্লাহ পাক আপনাকে জান্নাতে কখনোই দিবেন না। আপনি যদি ইমাম নয়, মক্কা মদিনার ইমামও যদি হন, মা বাবার মনে যদি কষ্ট দেন, আপনি কখনোই জান্নাতি হতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই কথা বলতেছেন, দুনিয়াবাসী মা বাবা যদি মারা যায়, মা বাবার জন্য দোয়া করো। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই দোয়াটা আল্লাহ পাক শিখেছে, কে শিখেছে?
এই।
রব্বির হামহুমা, ছাত্র ভাই সকলকে বলতেছি, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। দুনিয়ার সবার জন্য দোয়া করবা, হাদিয়ার জন্য, কিন্তু মায়ের জন্য দোয়া করবা, বাবার জন্য দোয়া করবা। আমার আল্লাহ শিখাই দিয়েছে, কোরআনের মধ্যে আসছে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ বলো। আমার আল্লাহ পাক এই দোয়াটা শিখাই দিয়েছে, প্রত্যেকটা নামাজের মধ্যে মায়ের জন্য বাবার জন্য দোয়া করবা। যে সন্তান ছোট্টবেলা থেকে মা বাবাকে চিনবা, খোদার কসম করে বলে যাইতেছি, যে সন্তানটা মা বাবাকে চিনবা সকলের চাইতে বেশি, আলেমের চাইতে বেশি, পীরের চাইতে বেশি, দুনিয়ার জমিনে সবার চাইতে বেশি, আল্লাহর নবীর পর, আল্লাহর পর আল্লাহর নবীর পর মা বাবাকে যে ব্যক্তি বেশি প্রাধান্য দিবে, আমার আল্লাহ পাক তাকে হাসরের ময়দানে উচ্চ মাকাম দান করবে। সুবহানাল্লাহ বলো। তাহলে উচ্চ মাকাম পাওয়ার জন্য একমাত্র মায়ের খেদমত। এমন লোক আছে যারা মা বাবাকে ভালোবাসে না, আলেমের পিছনে দৌড়াইলে লাভ হবে না, মা বাবার থেকে দোয়া নাও। যদি দোয়া নিতে পারো তাহলে অবশ্যই আমার আল্লাহ পাক তোমাকে আলেমের সিনার মধ্যে ভরপুর করে দিবে। যদি কেউ মা বাবাকে কষ্ট দেয়, আমার কথা নয়, হাদিসের কথা। এই কার কথা? মা বাবাকে যারা কষ্ট দেয়, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যার নাম হযরত আলকামা। সাহাবীর নাম কি? এই সাহাবীর নাম কি? হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকাকালীন সাহাবী, যেখানে আল্লাহর নবী স্বয়ং হাজির ছিলেন, ওই সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, আল্লাহ রাসূলুল্লাহর সাথে ইফতারি করতো, দাওয়াতে যাইতো, দ্বীনের খেদমতে যাইতো, সবার দুনিয়ার জমিনে ইসলামের কাজগুলো পরিপূর্ণভাবে করতে চেষ্টা করতো। ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মৃত্যু শয্যায় শুয়ে যায়, দুনিয়ার জমিনে আলকামা আল্লাহ রাসূলুল্লাহর সাহাবী থেকে ইসলামের মধ্যে ঢুকার পর সবগুলা মানতে চেষ্টা করছে। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যার মধ্যে সাহাবায়ে কেরাম বলতেছে, আলকামা, তুমি আল্লাহ রাসূলের সাহাবী, তুমি এই মুহূর্তে মৃত্যু শয্যায় আছো, তুমি জবান দিয়ে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার কথা বলতে লাগলো, তাওহীদের বাণী কালিমা তাইয়্যিবা পড়ো। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আলকামা চোখ দিয়ে পানি পড়ে, কিন্তু ঠোঁট দিয়ে কালিমা আসে না। দুই চোখ দিয়া পানি বেয়ে বেয়ে পড়ে। সাহাবায়ে কেরাম দেখে দেখে হতবাক হয়ে গেল। যেই সাহাবী আল্লাহ রসুলের সাথে ইফতারি করত, আল্লাহ রাসূলুল্লাহর সাথে ইসলামের দাওয়াতি কাজ করত, এই যেই সাহাবী নামাজ পড়তো, রোজা রাখতো, এতগুলা ইসলামের কাজ করত, আজকে রসুলের সাহাবী হইয়াও চোখ দিয়ে পানি পড়ে, জবান দিয়ে কালিমা আসে না। সাহাবায়ে কেরাম দেখে হতবাক হয়ে গেলেন। সাথে সাথে রাসূলের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূল বলেছেন যে ব্যক্তি মরার সময় কালিমা পড়ে মরবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ বলো। যে ব্যক্তি কালিমা পড়ে মরবে, তাহলে আল্লাহর কাছে এই দোয়াটা করতে হবে। সকলকে বলতেছে, এই দোয়াটা আল্লাহর কাছে বলতে হবে। দুনিয়ার কোনো পীর নাই, কোনো আলেম নাই, কোনো মুফতি নাই, মুহাদ্দিস নাই, মক্কা মদিনার ইমামও নাই যে মরার সময় বলবে আমি কালিমা নসিব হয়ে মরবো। এই কথাটা বলতে যে কেউ ব্যক্তি পারবে ওই ব্যক্তি ইমানদার মুমিন মুসলিম। কারণ আল্লাহ নবীজি বলতেছেন যে ব্যক্তি কালিমা পড়ে মরবে ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ পাক জান্নাতের দরজাগুলো খুলে দিবে। সুবহানাল্লাহ বলো। তাহলে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের এই ঘোষণা অনুযায়ী সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি পড়ে, জবান দিয়ে কালিমা আসে না। আল্লাহ রাসূলের সাহাবী চোখ দিয়ে পানি পড়ে, জবান দিয়ে কালিমা আসে না। সাথে সাথে আল্লাহ নবীজি আলকামার ঘরে আসলেন। এই আলকামা জবান দিয়ে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা শুনে কিন্তু আলকামার এখনো জবান দিয়ে কালিমা আসে না, চোখ দিয়ে পানি পড়ে, আলকামার জবান দিয়ে কালিমা আসে না। আল্লাহর নবীজি বলতেছেন, কি এত মর্যাদাবান সাহাবী হওয়ার পরে গো, আমি রসুল স্বয়ং সাথে আছি, এখনো পর্যন্ত চোখ দিয়ে পানি পড়ে, আলকামার জবান দিয়ে কালিমা আসে না কেন? স্ত্রীকে ডাক দাও। স্ত্রী এসে বলল, এ স্ত্রী, আল্লাহ নবীজি প্রশ্ন করতেছেন, স্ত্রী একটা বার বলো না, এই আলকামা তোমার সাথে কোনো আচরণ বা তুমি কোনো খারাপ দেখছো কিনা? স্ত্রী এক উত্তরে দিয়া ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি স্ত্রী হয়ে আসার পর থেকে আমার স্বামী আলকামা কোনোদিন আমাকে কষ্ট দেয় নাই। আল্লাহ পাকের বিধান নামাজ পড়ছে, রোজা রাখছে, আপনাদের সাথে ইফতার করছে, দাওয়াত খেয়েছে, ইসলামের কাজগুলা করছে। আমি স্ত্রীর সবগুলা চেষ্টা করছে সবগুলা আবদার পূরণ করার জন্য। আমি স্ত্রীর মনে কোনো কষ্ট দেয় নাই, দুঃখ দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি স্ত্রীর চোখে আলকামাকে আমি খারাপ বলতে পারবো না। আল্লাহ নবী বলতেছেন, তাহলে আলকামার মাকে ডাক দিয়ে নিয়ে আসো। আলকামার মা যখন আসলো, আলকামার মা যখন আসলো, আলকামার মাকে আল্লাহর নবী প্রশ্ন করতেছে, এ আলকামার মা, এই আলকামা কেমন ছিল, সার্টিফিকেট দাও। সাথে সাথে আলকামার মা বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলকামা, আমি মায়ের সন্তান। এই সন্তান ইসলামে আসার পর নামাজ বাদ দেয় নাই, রোজা বাদ দেয় নাই, হজ করছে, আপনি রসুলের সাথে ইফতারি করছে, দাওয়াত খাইছে, আপনি রসুলের কথাগুলো শুনছে, আপনি স্ত্রীর সবগুলো বয়স করছে, মানছে, কিন্তু আমি মায়ের মনে একটা কষ্ট দিছে গো, দুনিয়ার জমিনে সকলে যদি মাফ করিয়া দেয়, আমি আলকামার মা হইয়া বললাম, আমি আলকামাকে ক্ষমা করতে পারবো না। এই কথা বলার পর আল্লাহর নবীজি বলতেছেন, সাথে সাথে লাকড়ি জ্বালা। লাকড়ি গুলা যখন সাহাবায়ে কেরাম আনলে, আনার পর যখন বলতেছে আগুন লাগাই দিবে, আলকামাকে আগুনের মধ্যে ভরাই দিবে। যে মা হওয়ার পরেও মায়ের সাথে বেয়াদবি করছে, মা মাপ দেয় না, আল্লাহর নবী হাজির, কালিমা আসে না জবান দিয়া। এই সময় যদি আল্লাহর নবী বলতেছেন জ্বালাইয়া দিবে, আল্লাহর রসুলের প্রতি ঈমান আনছে, আল্লাহর প্রতি ঈমান আনছে। আল্লাহর নবী বলতেছে সাহাবায়ে কেরাম সাথে সাথে লাকড়ি জোগাড় করা। আল্লাহ নবীজি বলতেছেন আগুন দিয়ে জ্বালাইয়া দিবে। মা ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মায়ের কলিজা মানে না, যে সন্তানকে কোলে পিঠে করে মানুষ করছে, এত কষ্ট করে লালন পালন করলাম, আপনি রসুল স্বয়ং সামনে, আমি মায়ের মনে ব্যথা দিয়েছি, এই কারণে বলছি মাফ করবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি বলতেছি, আমি মা হইয়া বলতেছি, আপনি আমার সন্তানকে যেন আল্লাহ পাক মাফ করে দেয়, আমি মা হইয়া আজকে মাফ করে দিলাম, তবু আমার মায়ের সন্তানটাকে আগুনের মধ্যে জ্বালায়েন না। সুবহানাল্লাহ বলো। মা যখন এই কথা বলল, সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে পড়ে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে পৃথিবীতে মায়ের মতন আপন কেউ আছে? এই কারণে সাহেব বলছে, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনদিন মায়েরই মনেতে কষ্ট দিও না। এই ছাত্ররা, আমি তোমাদের টিচার, এই কারণে আমি বলতেছি মায়ের খেদমত করার জন্য। তোমাদের মা বাবা কত কষ্ট করে তোমরা মাদ্রাসায় পড়ায়, আমি জানি কত কষ্ট করে আমার মা বাবা আমারে পড়াইছে, আমার উস্তাদ জানে, এখানে আমার উস্তাদ বসা, তবু আমি এখানে বসে রয়েছি বিয়াদবির জন্য হুজুরে না মনে করে। আমি জানি একটা মা কত কষ্ট ত্যাগ করে একটা সন্তানকে মাদ্রাসায় পড়ায়, বাবা কত কষ্ট করে সন্তানকে পড়ায়। এই কারণে বলতেছি, সামনে শুনো, একটা করে বুঝতে পারবা। পৃথিবীতে, আমার সাথে বলো, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনদিন মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিন মায়েরই মনেতে কষ্ট দিও না। কত সন্তান আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। ছোট কালের কথা তোমার মনে কে পড়ে না, তোমরা কোনদিন মায়েরই মনেতে কষ্ট দিও না, ও তোমরা কোনদিন মায়েরই মনেতে কষ্ট দিও না। কত জনে শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, এমন ছেলের তো জাহানে কোনো শান্তি নাই। ছোট কালের কথা তোমার মনে কে পড়ে না, তোমরা কোনদিন মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিন মায়েরই মনেতে কষ্ট দিও না। আল্লাহর নবী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, দুনিয়ার মানুষ, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাকের কাছে বদদোয়া, তিনজন ব্যক্তি যদি বদদোয়া করে, সাথে সাথে আমার আল্লাহ পাক এই বদদোয়া কবুল করে নেয়। এক নাম্বার হলো নির্যাতিত মুসাফির মজলুম যে ব্যক্তি, এক নাম্বার যে ব্যক্তি নির্যাতিত, মজলুম নির্যাতিত যে ব্যক্তি, সে সাথে সাথে যদি আল্লাহ পাকের কাছে দোয়া করে, আমার আল্লাহ পাক এই বদদোয়া কবুল করে নেন। 2 নাম্বার হলো মুসাফির পথিক ব্যক্তি আল্লাহ পাকের কাছে যদি বদদোয়া করে, কারো ভাই বিরুদ্ধে যদি নালিশ করে, আমার আল্লাহ পাক ওই মুসাফির ব্যক্তির বদদোয়া সাথে সাথে কবুল করে নেন। 3 নাম্বার হলো ওই ব্যক্তি যে মা বাবা সন্তানের জন্য বদদোয়া করে রে, ওই মা বাবার বদদোয়া দুনিয়ার জমিনের কেউ বাধা দিতে পারবে না। আমার আল্লাহ পাক সাথে সাথে ওই বদদোয়াকে কবুল করে নেয়। এই কারণে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলতেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। যে মাতা পিতার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি, মাতা পিতার অসন্তুষ্টিতে আমার আল্লাহ পাকের অসন্তুষ্টি। যে ব্যক্তি মা বাবাকে বেশি প্রাধান্য দিবা, আমার আল্লাহ পাক তোমাকে একটা কারণে হলে, এই কারণে হলে হাসর ময়দানে তোমাকে জান্নাত দিবে। দুনিয়ার জমিনে কোনো দিকে তাকায়ও না, আল্লাহর নবীর পর আল্লাহর নবীর পর শুধু মাকে বেশি ভালোবাসবা, বাবাকে বেশি ভালোবাসবা। দুনিয়ার জমিনে এরপরে যারা থাকবে তাদেরকে এরপরে স্থান দেবা। মা বাবার চাইতে যদি অন্যকে যদি বেশি প্রাধান্য করো, মক্কা মদিনার ইমাম যদি হয়, তোমাকে আমার আল্লাহ পাক জান্নাতে দেওয়ার আগেও একটা বার হলো ভাববে। দুনিয়ার জমিনে যারা মা বাবাকে বেশি খেদমত করেছে তারাই এই দুনিয়ার জমিনে সম্মানিত হয়ে গেছে। কেননা শুনে নাও, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন শিশু কাল বেলায় দুই চোখের শুধু পানি ঝরাইতো। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চোখ দিয়ে পানি ফালাইতো। শত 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 খেলার মাঠের মধ্যে কত লগের সঙ্গী সাথীরা যখন মাঠের মধ্যে আসতো, খেলাধুলা শেষ হওয়ার পর নিজের বাবার আয়েশা আল্লাহর নবী রহমাতুল্লাহ আলামিন দেখতেছেন, নিজের বাবার আয়েশা তাদের সন্তানকে লইয়া যায়, কিন্তু আল্লাহর নবীর বাবা নাই। আল্লাহর নবী এতিম নবী হয়ে দুনিয়ার জমিনে আসলেন। ডাক দিয়া বলতেছে, মা আমার বাবা কই? এ আমার সঙ্গী সাথীরা খেলাধুলা করার পর তাদের বাবার আয়েশা নিয়ে যায়, কিন্তু আমার বাবা কই? যে বাবাকে আমি দেখতেছি না। মা বলতেছে, এ আরে মুহাম্মদ, আমি তোমার মা, আমি তোমার বাবা। এই কথা বলার পর তবু আল্লাহ রাসূলুল্লাহর মন যেন থামে না। আল্লাহর নবীজি বলতেছেন, এ দুনিয়াবাসী, আমি রাসূল হইয়া বাবার আদর পাই নাই। আমি জন্মের আগে দুনিয়ার জমিন থেকে আমার বাবা বিদায় নিয়ে গেছেন। 6 বছর বয়সে আমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছেন। বাবার আদর বেশি পাই নাই, মায়ের আদর বেশি পাই নাই। দুনিয়াবাসী রে, যারা মা বাবাকে কষ্ট দিবে, আমি রসুলের সাফায়াত তার জন্য হারাম হারাম। যারা মা বাবাকে ভালোবাসিয়া আমি রসুলের দরবারে আসবে, আমি নবীজি বলতেছি, তোদেরকে খুঁজিয়া হইলেও আমি বাইর করিয়া তোদেরকে হাসর ময়দান সুপারিশ করে জান্নাতে নিব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজি এই কথা বলার পর বলতেছে, মাকে এমন ভাবে ভালোবাসবা, বাবাকে এমন ভাবে ভালোবাসবা, কেননা বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। জন্মের আগে পিতা মরিল, মাতা মরিল শিশুকালে, আমি এতিমে নিখিলে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।